দেখেন এই হাতি দিয়া বাজারে টাকা তুলতেছে। কি আর বলবো, একটা অবলা হাতি সে কিনা এই বনের পশু, তারে দিয়া দেখেন কিভাবে টাকা তুলতেছে। এই যে দেখেন একটা লোক বলতেছে হাতির গোসলও করাই না, তো হাতি দিয়ে টাকা তুললা কাছে এক লোকে বলতেছে। তো চিন্তা করেন, সে খালি হাতি দিয়ে টাকা তুইলাই খায়, কিন্তু হাতির গোসল আর খরচ করাই না। মানে একটা অবলা একটা হাতি বনের পশু, তারে দিয়ে ভিক্ষা করাইতেছে বাজারের মধ্যে। এটা হ্যাঁ কতটুকু গ্রহণযোগ্য আর কতটুকু মানানসই চিন্তা করেন। দেখেন অবস্থাটা, মানে মানুষ কতটুকু হ্যাঁ নিচে নামতে পারে যে একটা হাতি দিয়া সে ভিক্ষা করতেছে। দেখেন।